বিবেক, ও দারুণ শট, গোল, দারুণ শটে গোল নিল,
দারুণ একটি শটে এসকে আলী গ্রুপকে
আবারও গোল, দারুণ গোল করলো, গোল পরিশোধ। আকাশ, গোল, গোল এসে, ও লাভলি গোল, লাভলি, what a গোল ভাই। বুদ্ধ, বিবেক, সুযোগ আছে, অজয় দা, বিবেক, ও দারুণ শট, গোল, দারুণ শটে গোল নিল।
দারুণ একটি শটে এসকে আলী গ্রুপকে 1-0 গোলে এগিয়ে গেল। এসকে আলী গ্রুপ 1-0 গোলে এগিয়ে গেল।
Kalam ব্রিগেড নেই, নেই, 1-0 গোলে এগিয়ে গেল এসকে আলী গ্রুপ। বিবেক, রড, রানা ক্লিয়ার করলো, রানা sain লস্কর আছে, আছে। নেক্সট ম্যাচ কার আছে জানা নেই, জানা নেই। আবারও গোল, দারুণ গোল করলো, গোল পরিশোধ,
গোল পরিশোধ,
কিছু
দারুণ একটি গোল করে সমতায় ফিরিয়ে
সময়ের মধ্যে গোল পরিশোধ।
সোনিয়া ইসিকা এন্টারপ্রাইজ।
ফলাফল 1-1, সোনিয়া ইস্কা এন্টারপ্রাইজ অজয় ব্রিগেড 1। অপরদিকে শট ছিল বিবেকের, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। আশিবুল ব্রিগেড আছে, আছে। সেকেন্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচ খেলবে। রিজিবুল ব্রিগেড হেরে গিয়েছে, নন্দীগ্রাম স্টার আছে, জয়লাভ করেছে। রড, রহিম, গোলকিক আছে অজয় ব্রিগেডের অনুকূলে, সানিয়া ইস্কা এন্টারপ্রাইজের অনুকূলে গোলকিক। রিজিবুল ব্রিগেড হেরে গিয়েছে, নাড়ু হেরে গিয়েছে, হেরে গিয়েছে। অজয় দা গোলকিক, বিবেক, রহিম, শ্যামল, লাদেন আবারও, নাড়ু হেরে গিয়েছে।
আমাদের স্টেজের মধ্যে যে সমস্ত দর্শকবৃন্দ দাঁড়িয়ে খেলা দেখছেন, দয়া করে দাদা ভাই আপনারা একটু নেমে যাবেন।
হ্যালো হ্যালো, কুতুব নেই সম্ভবত, গোপাল বচ্চনে নেই, খেলতে পারে অন্য টিমে। আজকে ফাইনাল হবে, আজকে একদম জাকির শেখ, আজকে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। গোপাল বচ্চন 1, অপরদিকে অজয় ব্রিগেড 1। লাদেন, রানা, বুদ্ধ ক্লিয়ার করলো, পোগবা, লাদেন গোলরক্ষক রোহিত তালুবন্দি করলো ওখানে। স্কোর লাইন 1-1, অজয় ব্রিগেড 1, অপরদিকে গোপাল বচ্চন 1। কোবরা আছে নাকি জানা নেই। লাদেন, বিবেক কোথায় মারলো বিবেক, লক্ষ্যবস্তু স্টার। নন্দীগ্রাম স্টার আছে, জয়লাভ করেছে। আর আগের ম্যাচে নন্দীগ্রাম স্টার জয়লাভ করেছে। ভালো আছি জাকির শেখ। বিবেক, এখনো বিবেক নিজে নিয়ন্ত্রণ। ও আবারও দারুণ শট ছিল বিবেকের, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো, গোলার মতন শট ছিল বিবেকের। নন্দীগ্রাম স্টার আছে সোনাভাই, নন্দীগ্রাম স্টার আছে, আর আগের ম্যাচে জয়লাভ করেছে। রড, রহিম, পোগবা, অজয় দা, খেলাটা হচ্ছে কোলাঘাট ছাতিন্দা। গোলরক্ষক সোনু, বিবেক, সোনু দাদাম আছে নাকি জানা নেই, জানা নেই। নাসির দ্বারা আছে নাকি জানা নেই। লাদেন, পোগবা, ও দারুণ শট ছিল পোগবার, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। লাদেন, আবারও লাদেন, রহিম, আকাশ, শ্যামল, গোল মেশিন শ্যামল। নাসির দ্বারা আছে নাকি জানা নেই দাদা। হ্যাঁ, সৈকত রয়, নাসির দ্বারা আছে নাকি জানা নেই। শ্যামল, আকাশ থ্রোয়িং, অজয় দা। পশ্চিম স্টার নেই নেই। লাদেন, অজয় দা, লক্ষ্য শট। kalam দাদা নেই নেই, kalam দা নেই। রিজিবুল ব্রিগেড হেরে গিয়েছে। নন্দীগ্রাম স্টার আছে আছে। সাইনদের সেকেন্ড কোয়ার্টার ফাইনাল, নন্দীগ্রাম স্টারদের থার্ড কোয়ার্টার ফাইনাল। রানা, ও দারুণ দারুণ অসাধারণ ব্লক করলো ওখানে আকাশ। থ্রোয়িং আসছে অজয় দা, পোগবা, আকাশ, গোল গোল এসে গেল আকাশের পা থেকে। 2-1 গোলে এগিয়ে গেল সোনিয়া ইশিকা অজয় ব্রিগেড।
আরো একটি গোল করে 2-1 গোলে এগিয়ে গেল।
অজয় ব্রিগেড 2-1 গোলে এগিয়ে গেল।
আপনারা দেখছেন নজরুল একাডেমি আয়োজিত নকআউট টুর্নামেন্টের পঞ্চম ম্যাচ।
নন্দীগ্রাম স্টার আছে আছে, sain আছে আছে, সমস্ত প্রায় সমস্ত ব্রিগেড আছে।
অংশগ্রহণে সোনিয়া ইসিকা এন্টারপ্রাইজ ভার্সেস এসকে আলী গ্রুপ চলছে প্রথমার্ধের খেলা। এখন পর্যন্ত সোনিয়া ইসিকা এন্টারপ্রাইজ 2-1 গোলে এগিয়ে রয়েছে।
আমার বাড়ি হলদিয়াতে, হলদিয়া। আবারও সুযোগ আছে, টুর্নামেন্টের সেরা সুযোগ মিস আবার। রোহিতদের দুটো দুটো গোল। অজয় ব্রিগেড 2, অপরদিকে গোপাল বচ্চন ব্রিগেড 1। গোলকিক আসছে রড, সোনিয়া ইশিকা এন্টারপ্রাইজের অনুকূলে গোলকিক রড। বাবু বাবু আগের ম্যাচে হেরে গিয়েছে। বুদ্ধ
দুয়াচ্ছে না দোয়াই ভালো ছিল।
ক্লিয়ার করলো রড। ও লাভলি গোল, লাভলু আটে গোল ভাই,
দারুণ একটি গোল করে
চমৎকার গোল করলো, টুর্নামেন্টের সেরা গোল,
এসকে আলী গ্রুপ। দুর্ধর্ষ একটি গোল আমরা দেখতে পেলাম এসকে আলী গ্রুপের পা থেকে।
টুর্নামেন্টের সেরা গোল বলতে বলতে গোল পরিশোধ, গোল পরিশোধ।
আপাতত এসকে আলী গ্রুপ 2, সোনিয়া ইসিকা এন্টারপ্রাইজ 2।
হ্যাঁ, এসকে আলী গ্রুপ 2, গোপাল বচ্চন ব্রিগেড 2, অপরদিকে অজয় ব্রিগেড 2। সানিয়া ইশিকা এন্টারপ্রাইজ 2, অপরদিকে এসকে আলী গ্রুপ 2। রহিম, শ্যামল,
তুই থাকতে যাক দেখ, শুধু ধুলা যা কিচ্ছু নাই, শুধু ধুলা আর কিচ্ছু নাই।
Rana, Buddha, Pogba, Akash, Bibek, Randiram sir আছে আছে। ও দারুণ শট ছিল, আবারও দারুণ সুযোগ মিস করলো রানা। রন্দিরাম স্যার আছে আছে, জয়লাভ করেছে। 5 নম্বর খেলা, থার্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচ খেলবে। মহসিন ব্রিগেড নেই নেই। ফ্রি কিক আছে গোপাল বচন ব্রিগেডের অনুকূলে। স্কোর লাইন 2-2। দারুণ শট ছিল। খেলাটা হচ্ছে কোলাঘাট ছাতিন্দা, কোলাঘাট ছাতিন্দাতে খেলা হচ্ছে। লক্ষ্য করছে shot Bibek. Nandiram sir third quarter final match ছিল। রড, বিবেক,
জামা কাপড় ধুয়ে রাখছে, জামা কাপড় ধুয়ে রাখছে, জামা কাপড় ধুয়ে রাখছে তো আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে এসেছি। সকালে ঘর ঢুকবো তোমার 7টা বেজে আবার সঙ্গে সঙ্গে চলে আসবো।
দারুণ শট ছিল বুদ্ধ, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো বুদ্ধের শট। শ্যামল, হ্যাঁ এখনো শ্যামল, হ্যাঁ লক্ষ্যভ্রষ্ট shot Shyamal. Score line 2-2, 2-2 score line. Second হাফে 2 মিনিট অতিরিক্ত সময় খেলা যাচ্ছে।
অ্যাডেড টাইম 2 মিনিট, অতিরিক্ত সময়ের খেলা 2 মিনিট হবে।
বুদ্ধ, রড, শ্যামল, পোগবা আছে, খেলছে খেলছে পোগবা খেলছে, Pogba throw, foul throw. Rijibul brigade হেরে গিয়েছে, মিন্টু আদক রেজিবুল ব্রিগেড হেরে গিয়েছে। থ্রোয়িং আছে বিবেক, পোগবা খেলছে দাদা অজয় ব্রিগেডে। লাদেন, রঞ্জন হ্যামস্টার আছে আছে, থার্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচ করে অজয় দা।
নন্দীগ্রাম স্টার আছে, তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ খেলবে, third quarter final match. Pogba, অজয়দা, বিবেক, পোগবা, আকাশ, অজয়দা ক্লিয়ার করলো। সেকেন্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচ খেলবে সাইন আক্তার, রহিম, বিবেক, ক্যাচ মানে 47, রহিম, বুদ্ধ, বিবেক, সুযোগ আছে, গোল, গোল করলো বুদ্ধ, 3-2 গোলে এগিয়ে গেল
অপূর্ব একটি গোল আমরা দেখলাম, সত্যি দুর্দান্ত একটি গোল।
এসকে আলী গ্রুপ। গোপাল বচ্চন ব্রিগেড 3, অপরদিকে সানিয়া ইসকা এন্টারপ্রাইজ
একদম খেলার শেষ মুহূর্তে একটি গোল করে আলী গ্রুপ 3-2 গোলে এগিয়ে গেল।
2। দ্বিতীয়ার্ধে 2 মিনিট অতিরিক্ত সময়ে গোলটা করলো। ভালো আছি। আকাশ, শ্যামল, ও দারুণ শট ছিল শ্যামল, অল্পের জন্য লক্ষ্য করছিল শ্যামলের শট।
অজয় খুব দ্রুত বলটি মাঠে পাঠিয়ে দেন।
দাদা নেটওয়ার্কের সমস্যা আছে প্রচুর। গোলরক্ষক সোনু, বলতে বলতেই রেফার লম্বা হইছেন। এই ম্যাচের পরিসমাপ্তি করলো, জয়লাভ করলো SK Ali group, Gopal Bachchan brigade.
রেফারি লম্বা বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন খেলা শেষ। অর্থাৎ এই খেলায়